আজকে যাদের সঙ্গে পরিচয় করাবো, আমাদের রাইসেরই প্রাক্তন স্টুডেন্ট এবং বর্তমান স্টুডেন্ট, দুজনেই সাকসেসফুল স্টুডেন্ট। কারেন্ট যে সাকসেসফুল স্টুডেন্ট তার নাম হলো সোহম দাস। বর্তমানে ও SSC MTS এ সার্ভিসরত। এটা 2024-এর এক্সাম, তাতে ও সাকসেস পেয়েছে। ওনার বাবা শ্রী সৈকত দাস, তিনিও আমাদের প্রাক্তন স্টুডেন্ট। তিনি বর্তমানে WBCS officer হিসাবে কর্মরত। ওনার ভীষণ ইচ্ছা ছিল যে ছেলেকে অবশ্যই একজন গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার বানানো। তো সেই হিসাবে অ্যাগেন উনি রাইসে ছেলেকে অ্যাডমিশন করান এবং তার সাথে সাথে ছেলেও একটি সাকসেস পায় SSC MTS-এ। নেক্সট আমি কিছু আপনার কাছে কোশ্চেন করব, সেটা হলো যে আপনি কিভাবে ইন্সপায়ার হয়েছিলেন যে আমাকে গভর্নমেন্ট সার্ভিসে আসতে হবে?
আপনি যে পরিচয়টা দিলেন আমার, যে WBCS officer হিসাবে, এর আগে এই চাকরিতে আসার আগে আমি একজন স্কুল শিক্ষক ছিলাম।
গ্রেট,
বাবা মা দুজনেই স্কুল শিক্ষক ছিলেন, তো সেই ট্র্যাডিশন ফলো করে বলতে পারেন আমিও স্কুল শিক্ষকতার পেশাটা বেছে নিই। পরবর্তী সময়ে আমার কাছে বিষয়টা একটু মনোটনাস মনে হয়েছিল। আমি বলতে পারেন এক প্রকার একটা চ্যালেঞ্জিং জবের আশায় এই WBCS এর চাকরিটা বেছে নেওয়া। তারপর যে ভাবনা সেটা দেখলাম যে হ্যাঁ, বাস্তবায়িত হলো। সত্যি এটা একটা এমন চাকরি যেখানে অনেক বেশি সংখ্যক মানুষের উপরে প্রভাব রাখে। শিক্ষকতা অবশ্যই একটা মহান পেশা।
একদম।
তো হয়তো হতে পারে যে যেমনভাবে আমি আমার বাবা মাকে দেখে একটা ভাবনা চিন্তায় ছিলাম, সোহমও সেরকমভাবে। আমি কখনো ওকে বলিনি, কিন্তু ও দেখলাম নিজে থেকেই বলল যে আমি চাই, যেটা হয়ে থাকে মানে আফটার মাধ্যমিক, আফটার HS, বাচ্চারা যেমন বলে যে আমি এই ফিল্ডে যেতে চাই, সেরকমভাবেই। তো আমি বললাম ওকে ওকে, কিন্তু তাহলে সেক্ষেত্রে একদম শুরু থেকে শুরু করা যাক, কারণ আমার প্রস্তুতিটা অনেকটা দেরিতে, তোমারটা একটু বেশি তাড়াতাড়ি হওয়া উচিত। তো যেদিনই ওর উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শেষ হলো, তারিখটা আমার এখনও মনে আছে, 28th of March probably 2024। আমি ঠিক তার পরদিন 29শে মার্চ ওর অ্যাডমিশন করাই। তো তারপর ওর রেজাল্ট আউট হয়, ও সেন্ট জেভিয়ার্সে পলিটিক্যাল সায়েন্স অনার্সে ভর্তি হয় এবং দুটো একসাথেই চলতে থাকে, অনার্স স্টাডি এবং রাইসের স্টাডি।
একদম
আর যেটা আমি আমার অভিজ্ঞতা থেকে বুঝেছিলাম, সেটা ও নিজেও প্রত্যক্ষ করেছে যে রাইসের বিষয়টাকে যদি একদম ব্লাইন্ডলি ফলো করা যায়, কারণ আমার মনে হয় যে ভাবনা চিন্তা করাটা আমার কাজ না, আমার কাজটুকু শুধু ডেলিভার করা, ভাবনা চিন্তা করা, গবেষণা করা, স্টাডি মেটেরিয়াল বানানো, পরীক্ষার প্রশ্ন তৈরি, সেই পরীক্ষা উত্তরপত্র মূল্যায়ন, যা কিছু, সেগুলোর জন্য রাইসের যে গুণমান সেটা প্রশ্নাতীত, এবং একদিন দুদিন ধরে নয়, 4 দশকের বেশি সময় ধরে। তো 4 দশকের বেশি সময় ধরে যে প্রতিষ্ঠান প্রতীক্ষিত, এই পরীক্ষিত, প্রমাণিত, সেখানে আর প্রশ্ন করার জায়গা থাকে না।
একদম।
তো সোহমকেও আমি বললাম যে তুমি চোখ বন্ধ করে স্যাররা যেটা বলছেন, ম্যাডামরা যেটা বলছেন, মেন্টাররা যেটা বলছেন সেটাকে তুমি ফলো করো। আমাদের যিনি ডিরেক্টর স্যার আছেন, মাননীয় সৌমিত্র রায় স্যার, তার কথাগুলো তুমি শোনো এবং তুমি শুধু পড়ে যাও, পরীক্ষা দিয়ে যাও। এবং তার একদম হাতে গরম প্রমাণ হচ্ছে, বোধহয় কি মাসে হয়েছিল এক্সামটা, এমটিএস, এরকম সময় হয়েছিল।
অক্টোবর, নভেম্বর।
তো খুব অল্প সময়, মাস 6ও নয়, একটা সাফল্য এলো। তবে এটাতে খুশি থাকলে হবে না, কারণ এটা তো একটা প্রাথমিক পর্যায়।
একদম গেটওয়ে।
সোহম একটু উচ্চ স্বপ্ন দেখে, ইউপিএসসি।
অবশ্যই।
তো আমি বলেছি যে সেটা ধাপে ধাপে যেতে হবে, প্রথমে এমটিএস, তারপর সিএইচএসএল, তারপর সিজিএল, দেন ইউপিএসসি। এবং এক্ষেত্রে আমার মনে হয় একটা বিষয় সোহম আমাকে শেয়ার করেছে যে একটা বিষয় সোহমকে খুব উজ্জীবিত করেছে। প্রথম দিন যে ওরিয়েন্টেশন ক্লাস ছিল, সেই দিন স্যার বলেছিলেন ওকে যে যদি তুমি ইউপিএসসি ক্র্যাক করতে পারো তো তাহলে ঠিক যেমনভাবে কৃতি সর্বোচ্চ কৃতিকে একটা ফোর হুইলার দিয়ে সম্মানিত করা হয়।
সম্মানিত করা।
যে গাড়িটা তোমার পছন্দ সেটা তোমাকে রাইস উপহার হিসাবে দেবে।
বাহ
আর সোহম আমাকে বলেছে যে তার আগে কিন্তু কোনো ফোর হুইলার কেনা যাবে না।
বাহ।
আমিও অপেক্ষায় আছি সেই দিনটার জন্য। আর আপনাদের সবার কাছে আমার প্রার্থনা, আপনারা আশীর্বাদ করবেন, আপনারা পথ দেখাবেন যেন ও ওর লক্ষ্যে পৌঁছাতে পারে। আর সোহমের উদ্দেশ্যে বলবো যে সেই অন্তিম লক্ষ্যের পৌঁছানোর আগে পর্যন্ত যেন কোনো রকম কোনো ক্লান্তি, কোনো আত্মতুষ্টি যেন ওকে গ্রাস না করে। ধন্যবাদ।
এখান থেকে আপনাকে আরেকটি কোশ্চেন করব যে একটি পরিবারের একটি ছাত্র সাকসেস পাওয়ার পেছনে তার পরিবারের কি কি ভূমিকা নেওয়া উচিত, যেটা আপনি সোহমের পেছনে দিয়েছেন বা ভূমিকা নিয়েছেন, এটা যদি একটু মেসেজটা আমাদের সবার ক্ষেত্রে আসে, সবাইকে দেওয়া যায়, তাহলে সেক্ষেত্রে আমাদের অনেকটাই সুবিধা হবে।
খুব সুন্দর একটি প্রশ্ন। দেখুন, কারো কারো মনে হতে পারে যে সোহমের বাবা একজন WBCS officer, তার জন্য হতে পারে সোহমের জার্নিটা খুব কমফোর্টেবল, বাট ইন রিয়েলিটি বাস্তবিক তা কিন্তু নয়। কারণ বুঝতেই পারছেন, WBCS officer হিসাবে পরিবারকে দেওয়ার মতো সময় কিন্তু সত্যিই থাকে না। মায়ের একটা বিরাট অবদান গোটা দিন জুড়ে, বাকিটা পুরোটাই সোহমের। হ্যাঁ, মোটিভেট অবশ্যই করি, আর বাকি আর্থসামাজিক সমস্ত স্তরের সমস্ত ছাত্রছাত্রীকে আমি একটা কথা বলবো, বাধা অনেক রকম থাকে, তার মধ্যে প্রধানতম বাধা হয়তো অর্থনৈতিক, কিন্তু সেই অর্থনৈতিক বাধাটা অতটা গুরুত্বপূর্ণ নয় যে আমি সফল হতে পারবো না। সেই অর্থনৈতিক বাধাটা এবং তার সাথে সামাজিক বাধা, এই দুটোকে কাটিয়ে উঠতে হবে শুধুমাত্র নিজের মনের জোরে। ওই স্বপ্নের দিকে চোখ রাখতে হবে। সমস্ত দুঃখ, কষ্ট, যন্ত্রণা, হতাশা যা কিছু আছে নেতিবাচক, সেই সমস্তটাকে খুব নিষ্ঠুরভাবে দূরে সরিয়ে রাখতে হবে।
একদম
আর ওই স্বপ্নের দিকে চোখ রাখলে সেই স্বপ্ন তোমার হাতের মুঠোয় এসে ধরা দেবেই, এটা কেউ আটকাতে পারবে না।
দেবে, একদম খুব ভালো বললেন। আমি সোহমের কাছে কোশ্চেন করব যে সোহম, তুমি তোমার পরিবারে তোমার বাবা মাকে দেখেছো, ঠাকুরদা ঠাকুমাকে দেখেছো, তাদের যে ডেডিকেশন, সেই রকম ডেডিকেশন নিয়ে তুমি রাইসে অ্যাডমিশন নিয়েছো। রাইস তোমার সাকসেস পাওয়ার পেছনে কতটা তোমাকে সাহায্য করেছে, তুমি একটু যদি শেয়ার করো।
রাইসের প্রত্যেকটা স্টাডি মেটেরিয়াল সেগুলো যথেষ্ট স্টুডেন্ট ফ্রেন্ডলি ছিল এবং সেখান থেকে এমন কোনো পোর্শন ছিল না যেখান থেকে কোনো কনসেপ্ট বা ফ্যাক্ট আমার বুঝতে অসুবিধা হয়। তাছাড়াও রাইসের প্রত্যেকটা টিচার ওনারাও প্রচুর সাহায্য করেছেন। প্রত্যেকটা ক্লাস সেগুলো শুধু সাধারণ ক্লাস হতো এমন নয়, সেগুলো প্রত্যেকটা মোটিভেটিং ক্লাসও হতো। প্রত্যেক ফ্যাকাল্টি মেম্বার আমাদেরকে ইন্সপায়ার করতেন যে গভর্নমেন্ট জব সেটা সিকিওর করা এমন কোনো কঠিন বিষয় নয়। তো ক্লাস থেকে শুরু করে study material, regular mock test, monthly examination, এই সব কিছুই আমার মধ্যে একটা কনফিডেন্স বিল্ড আপে ভীষণভাবে সাহায্য করেছে।
Very nice. তো সোহম, ইন ফিউচার তুমি আরও এগিয়ে যাও, আমাদের বেস্ট উইশেস থাকলো। Thank you so much.
Thank you.
নমস্কার সকলকে।